গুরুত্বপূর্ণ ভিডিও করতে যাচ্ছি বিটনেস নিয়ে, যেই ভিডিওর মাধ্যমে আমরা আরো বেশি ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাব যে বিটনেস এর মাধ্যমে আসলে আমরা কিভাবে ইনকাম করি এবং বিটনেস আসলে আমাদের টাকা দিয়ে তারা কিভাবে ইনকাম করে। এই সকল বিষয়ে আজকে আমরা আরো একটা এডুকেশনাল ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি, যেখানে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে হাতে কলমে সঠিক ইনফরমেশন একবারে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করব। তো পূর্বে বিটনেস এবং প্যানকেক সোয়াপ লিকুইডিটি প্রোভাইড করে কিভাবে ইনকাম করে সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, যেটা আপনি আই বাটনে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। ওই ভিডিওটার মাধ্যমে আপনি পরিপূর্ণ মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে প্যানকেকের মাধ্যমে বিটনেস কিভাবে আমাদেরকে ইনকাম করে দিচ্ছে। তো সর্বপ্রথম এই ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে যেটা আমি সতর্ক করতে চাই, অবশ্যই অবশ্যই অনলাইনে কাজ করার আগে আপনি সবকিছু যাচাই বাছাই করে নেবেন। আপনার কাছে যদি সবকিছু ভালো মনে হয়, যেহেতু আমি এখানে কার্যক্রম করতেছি, আমি সবকিছু জেনে বুঝে আমি কাজ করার চেষ্টা করতেছি, আপনিও আপনার মতো করে নিজের রিস্ক নিয়ে নিজে এখানে কার্যক্রম করবেন। আদারওয়াইজ আমি এখানে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস আপনাকে দিচ্ছি না, ঠিক আছে? আমি জাস্ট যেটা করতেছি সেটা ভালো মন্দ যাচাই বাছাই করে আপনার সামনে তুলে ধরতেছি। তো চলেন আজকে আমরা বিটনেস নিয়ে আরো একটা বিশ্লেষণমূলক ভিডিও দেখে আসি। সর্বপ্রথম আসলে আমি বিটনেস নিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য আমি যে উদাহরণটা দিব সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে একটা উদাহরণ দিব, যেন আপনারা বুঝতে সুবিধা হয় বা আপনারা সবকিছু বুঝতে পারেন। যে কোনো একটা সাধারণ ব্যাংক আসলে কিভাবে চলে। একটা ব্যাংকে কিন্তু দুই ধরনের গ্রাহক থাকে, একটা হচ্ছে ডিপোজিটর বা আমরা যারা ফিক্সড ডিপোজিট করি, আপনি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি সেখানে ডিপোজিট করতেছেন, মাস শেষে ব্যাংক আপনাকে একটা পার্সেন্টেজ আপনাকে ইনকাম দিচ্ছে প্রতি মাসে। এবং ব্যাংকে আরেক ধরনের ইউজার থাকে যারা লোন টেকার, বড় বড় কোম্পানি যারা ব্যাংকের কাছ থেকে কোটি কোটি টাকা লোন নিয়ে থাকে। এখন ব্যাংকে আপনি যে ডিপোজিট করতেছেন বা ফিক্সড ডিপোজিট রাখেন, ব্যাংক আপনার টাকা আমার টাকা দিয়ে সে দুই ভাবে ব্যবসা করে। একটা হচ্ছে যারা লোন নেয় তাদেরকে লোন দেয়, লোন শেষে তাদের কাছ থেকে একটা পার্সেন্টেজ ইনকাম করে, সেই পার্সেন্টেজ আপনাকে আমাকে আবার ইনকাম হিসেবে দেয়। আবার ব্যাংকের কাছে যে টাকা আছে এই টাকার মাধ্যমে তারা বিভিন্ন দেশের কারেন্সি গ্রহণ করে। যেমন কেউ সৌদি আরব থেকে সৌদি আরবের রিয়াল পাঠাচ্ছে, ব্যাংক সৌদি আরবের রিয়াল এটা গ্রহণ করে আপনাকে টাকা দিচ্ছে। কেউ মালয়েশিয়া থেকে রিঙ্গিত পাঠাচ্ছে ব্যাংকের কাছে, ব্যাংক তাকে রিঙ্গিত ভাঙায় গ্রাহককে টাকা দিচ্ছে। কেউ জাপান থেকে জাপানি ইয়েন পাঠাচ্ছে, সে তাকে টাকা দিচ্ছে, ব্যাংক তাকে টাকা দিচ্ছে। তার মানে আপনার আমার যে টাকা, ব্যাংকের কিন্তু আসলে কোনো সম্পদ নাই। আপনি আমি এখানে যে সম্পদটা রাখছি এই সম্পদটা ব্যবহার করে ব্যাংক এখান থেকে ইনকাম করতেছে, আপনাকে দিচ্ছে, ব্যাংক নিচ্ছে, সবাই এখান থেকে প্রফিটেবল হচ্ছে, ঠিক আছে? তো দেখেন এখানে আপনার সম্পদ বা আপনি যে টাকাটা এখানে রাখছেন সেই টাকাটার মাধ্যমে ব্যাংক দুই ভাবে ইনকাম করে, একটা হচ্ছে লোন দিয়ে আর একটা হচ্ছে বিভিন্ন দেশের কারেন্সি ভাঙ্গাই দিয়ে সে এখান থেকে ইনকাম করে। সেম ভাবে বিটনেসেও এখানে বিটনেস হচ্ছে ওয়ান কাইন্ড অফ ব্যাংক, ঠিক আছে? বিটনেস এর ব্যাংকটা কি? বিটনেস এর ব্যাংকটা হচ্ছে প্যানকেক সোয়াপ।
ঠিক আছে? প্যানকেক সোয়াপের মাধ্যমে বিটনেস জাস্ট একটা মাধ্যম, ঠিক আছে? বিটনেস জাস্ট একটা মাধ্যম। বিটনেসে আমরা অ্যাসেট প্রোভাইডার আর অ্যাসেট ইউজার দুই ধরনের ব্যক্তি এখানে আসতে পারে বা দুই ধরনের ব্যক্তি এখানে বিটনেসে যুক্ত হতে পারে। তো অ্যাসেট প্রোভাইডার কারা? অ্যাসেট প্রোভাইডার হচ্ছে আমরা যারা স্টেকিং করতেছি বা আমরা যারা লিকুইডিটি প্রোভাইড করতেছি, আমাদের লিকুইডিটি যাচ্ছে কার কাছে? প্যানকেকের কাছে। এবার প্যানকেক কি করতেছে, ব্যাংক যেমন বিভিন্ন দেশ থেকে কেউ টাকা পাঠাইলে, কেউ সৌদি আরবের রিয়াল পাঠাচ্ছে, সে টাকা দিচ্ছে, কেউ আমেরিকা থেকে আমেরিকার ডলার পাঠাচ্ছে, তার বিপরীতে সে টাকা দিচ্ছে, কেউ জাপান থেকে জাপানি ইয়েন পাঠাচ্ছে, তার বিপরীতে সে টাকা দিচ্ছে। মানে বিভিন্ন ধরনের কারেন্সি ব্যাংকের কাছে পাঠাচ্ছে, কিন্তু সবাই দিচ্ছে কি টাকা, নিচ্ছে টাকা। সেম ভাবে এই প্যানকেক সোয়াপ এটা একটা ব্যাংক, এটা একটা ডিসেন্ট্রালাইজ একটা ব্যাংক। এই ব্যাংকের কাছে থাকে হচ্ছে কি ইউএসডিটি, ইউএসডিসি বা যে কোনো ধরনের কারেন্সি এখানে থাকে। এখন এই প্যানকেকের কাছে কেউ বিটকয়েন বিক্রি করতে আসে আসতেছে, বিটকয়েন দিবে, প্যানকেক তাকে কি দিবে? ইউএসডিটি দিবে। কেউ হয়তো বা এখানে বিএনবি বিক্রি করতে আসতেছে, বিএনবি প্যানকেককে দিবে আর প্যানকেক তাকে বিনিময়ে ইউএসডিটি দিবে। এই যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কেউ বিক্রি করতে আসতেছে, কেউ কিনতে আসতেছে, কেউ বিক্রি করতে আসতেছে, কেউ কিনতে আসতেছে, তার সাথে প্যানকেক বিনিময় করতেছে কি? বিনিময় করতেছে ইউএসডিটি। এই ইউএসডিটি বিনিময়ের মাধ্যমে প্রতি সেকেন্ডে সেকেন্ডে এইখান থেকে প্যানকেক সোয়াপ একটা ফিস ইনকাম করতেছে আপনার আমার ডলার ব্যবহার করে। এই ফিসটা প্যানকেক সোয়াপ একটা পার্সেন্টেজ নেয় এবং যারা আমরা এখানে পার্সেন্ট মানে আমরা যারা এখানে লিকুইডিটি প্রোভাইড করতেছি আমরা এখান থেকে একটা পার্সেন্টেজ পাই। যেভাবে আপনি ব্যাংকের কাছে ফিক্সড ডিপোজিট করে রাখছেন, ব্যাংক আপনার টাকা ব্যবহার করে বিদেশের কি মানে যে রেমিটেন্স গ্রহণ করতেছে, রেমিটেন্স গ্রহণ করে গ্রাহককে বিভিন্ন দেশের টাকার বিনিময়ে তাকে টাকা দিচ্ছে, সেখান থেকে ইনকাম করতেছে, আপনাকে ইনকাম করে দিচ্ছে ব্যাংক। সেম ভাবে ব্যাংক এবার আরো একটা ইনকাম আছে, সেটা হচ্ছে লোন দিয়ে থাকে বিভিন্ন গ্রাহককে, বিভিন্ন বড় বড় কোম্পানিকে। এখানে হচ্ছে অ্যাসেট ইউজার। এই প্যানকেকের মাধ্যমে, বিটনেস এর মাধ্যমে, প্যানকেক থেকে বিটনেস এর মাধ্যমে অবশ্যই বিটনেস যেহেতু এখানে লোনের ব্যবস্থা করে রাখছে, যে কারণে এখান থেকে নিতে পারে। তো আপনি চাইলে বিটনেস এর কাছ থেকে লোন নিতে পারেন। এখন দেখেন, ব্যাংক থেকে যদি আপনি একটা লোন নিতে যান তাহলে আপনাকে কি দিতে হবে? আপনাকে হয়তোবা জমি জমার কাগজপাতি আপনাকে ব্যাংকের কাছে জামানত হিসেবে দিতে হবে, অথবা আপনার যদি একটা বিল্ডিং থাকে সেই বিল্ডিং এর ডকুমেন্ট আপনাকে ব্যাংকের কাছে জমা দিতে হবে। তাহলে আপনি নির্দিষ্ট পরিমাণে পাঁচ কোটি দশ কোটি আপনি লোন নিতে পারবেন। আপনাকে আপনি তিন মাসের জন্য নিচ্ছেন না ছয় মাসের জন্য নিচ্ছেন, তার নির্দিষ্ট পরিমাণ একটা পার্সেন্টেজ চার্জ আপনাকে ব্যাংকে পরিশোধ করতে হয়, প্রতি মাসে মাসে হোক বা একসাথে হোক আপনাকে পরিশোধ করতে হয়। যেটা ব্যাংক ইনকাম করে ওইটা আবার আপনাকে আমাকে দিয়ে থাকে। সেম ভাবে আপনি যখন বিটনেসের কাছ থেকে কোনো লোন নিতে যাবেন সেক্ষেত্রে আপনাকে জমা দিতে হবে, মানে জামানত হিসেবে দিতে হবে বিটকয়েন, জামানত হিসেবে দিতে হবে ইথারিয়াম। এখন আপনি বলতে পারেন যে বিটকয়েন বা ইথারিয়াম মানুষ ব্যাংকের কাছে মানে মানে বিটনেসের কাছে জমা না দিয়ে এইগুলা বিক্রি করলেই তো সে টাকা পেয়ে যায়। দেখেন সেম ভাবে আমি যদি বলি, বড় বড় কোম্পানিগুলা সবসময় দেখবেন যে একটা জমি কিনছে, জমি কিনে সেইবারে জমির পেপারটা দিয়ে দেয় ব্যাংকের কাছে, ব্যাংকের কাছে দিয়ে তার এবার নির্দিষ্ট পরিমাণ টাকা সে ব্যাংকের কাছ থেকে নিয়ে তার ব্যবসা পরিচালনা করে, সে কিন্তু এই জমি কিন্তু বিক্রি করে না, ঠিক আছে? সেম ভাবে বর্তমান সময়ে বড় বড় কোম্পানিগুলা দেখবেন বিটকয়েন এবং ইথারিয়াম কিনে রাখতেছে ফিউচারের জন্য। এখন তাদের তো টাকা দরকার, তারা কি করবে, এই বিটকয়েন আর ইথারিয়াম তো ব্যাংকের কাছে জমা দিতে পারতেছে না, তারা তখন কি করে, তারা বিটনেস বা যে সমস্ত ক্রিপ্টো লোন নেওয়া যায় সেইখানে তারা বিটকয়েন এবং ইথারিয়াম জামানত হিসেবে জমা দিয়ে তারা ইউএসডিটি লোন নিয়ে থাকে নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট একটা চার্জ, যেই প্রজেক্ট যেভাবে চার্জ দিয়ে থাকে। তার মানে বিটনেস এখানে দুই ভাবে ইনকাম করতেছে, একটা হচ্ছে আপনার আমার যে ডিপোজিট বা লিকুইডিটি, এইটা দিয়ে তারা প্যানকেক বিভিন্ন কারেন্সি তারা রূপান্তর করতেছে, বিভিন্ন ট্রানজেকশন প্রতি সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে, সেখান থেকে একটা ইনকাম আমাদের হচ্ছে, আর এখানে লোনের মাধ্যমে আমাদের ইনকাম হচ্ছে। তাহলে আমি এবার ডিটেলস আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে সর্বপ্রথম আমি দেখাবো অ্যাসেট প্রোভাইডার, আমরা যে প্যানকেকের কাছে যে লিকুইডিটি দিচ্ছি সেই লিকুইডিটি কিভাবে প্যানকেক ব্যবহার করে আমাদেরকে ইনকাম করে দিচ্ছে, সেটা আমি সেটা আগে সর্বপ্রথম ক্লিয়ার করব, তারপরে আপনাদেরকে ক্লিয়ার করব যে এখান থেকে আমাদের যে এইটা আছে লোনের যে ব্যাপারটা আছে। দেখেন এইটা হচ্ছে আমাদের প্যানকেকের যে স্মার্ট কন্ট্রাক্ট, যেখানে আমাদের সকলের ডিপোজিট বা সকলের আহ টাকাটা এখানে জমা থাকে। যে টাকাটা এখানে আপনারা কন্ট্রাক্টে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতেই পাচ্ছেন যে pancake swap V three pool, মানে সরাসরি প্যানকেকের ভি থ্রি পুলে যাচ্ছে, যেখান থেকে প্যানকেক প্রতিনিয়ত ট্রানজেকশন করতেছে। এবং আমাদের এখন বর্তমানে ব্যালেন্স কত আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। আমাদের কাছে বর্তমানে তিরিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন ডলার বর্তমানে কোম্পানির কাছে আছে, যেটা প্যানকেকের কাছে আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা পেয়ারে আছে, ইউএসডিটি তে আছে এবং ইউএসডিসি। ইউএসডিটি তে আছে বাইশ মিলিয়ন, ইউএসডিসি তে আছে সাত মিলিয়ন। হ্যাঁ, এখন আমি যদি সরাসরি আপনাদেরকে প্যানকেকের ভিতর থেকে দেখাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে তিরিশ মিলিয়ন বর্তমানে আহ কোম্পানির অ্যাসেট আছে। হ্যাঁ, এবং দেখতেই পাচ্ছেন বিগত এক বছর এক বছরের অধিক সময় ধরে প্যানকেকের মাধ্যমে কিভাবে কোম্পানি লিকুইডিটি প্রোভাইড করে এখান থেকে আমরা ইনকাম করতেছি, কখনো কমতেছে কখনো বাড়তেছে, এইভাবেই। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে প্যানকেক কিভাবে কোম্পানিকে ইনকাম জেনারেট করে দিচ্ছে। আহ এই যে মানে আমরা যারা আমরা লিকুইডিটি দিয়ে কিভাবে ইনকাম নিতে পারতেছি, এখানে দেখেন এপিআর, এই যে এলপি ফিস থেকে আমরা ইনকাম পাইছি অলমোস্ট আজকে ওয়ান পয়েন্ট সিক্স ফোর এবং এপিআর থেকে টু পয়েন্ট, অলমোস্ট আজকের ইনকাম হচ্ছে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট, ঠিক আছে? তো এখান থেকে কখনো ওয়ান পার্সেন্ট, কখনো টু পার্সেন্ট, কখনো ওয়ান ওয়ান পার্সেন্টের নিচে, এইভাবে প্যানকেকের কাছ থেকে আপনার যত বড় লিকুইডিটি হবে তত বেশি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং আমি যদি সরাসরি আরকামের ভিতর থেকে আপনাদেরকে ডিটেলস আরো দেখাই, এই যে প্যানকেক দেখেন, প্যানকেকের মাধ্যমে শুধুমাত্র যে বিটনেস লিকুইডিটি প্রোভাইড করে ইনকাম করতেছে ব্যাপারটা এমন না, আরো পৃথিবীতে অসংখ্য ব্যক্তি, অসংখ্য কোম্পানি আছে যারা লিকুইডিটি দিয়ে তারা কিন্তু এখান থেকে ইনকাম করতেছে প্যানকেকের মাধ্যমে। আপনারা দেখতে পারেন এখানে এই যে ওকে এক্স ওয়ালেট, তারা প্যানকেকের মাধ্যমে ইনকাম করতেছে, ইউনিসোয়াপ প্যানকেকের মাধ্যমে লিকুইডিটি প্রোভাইড করে ইনকাম করতেছে, বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট তারা লিকুইডিটি প্রোভাইড করে ইনকাম করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্যানকেকের কাছে যত ডলার থাকে সব এখানে লক। আপনারা এখানে একটা লকের চিহ্ন দেখতে পাচ্ছেন কিনা, লক মানে যে ব্যক্তি এখানে আমাদের প্যানকেকের যে পুল এটা ক্রিয়েট করছে প্যানকেক, এই আপনার হচ্ছে আহ বিটনেসের যে ক্রিয়েটর, সে চাইলে ওই ডলার বের করতে পারবে না, খেতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ যেই ব্যক্তি একমাত্র প্যানকেকে ডলার মানে লিকুইডিটি প্রোভাইড করছে যেই ওয়ালেট থেকে, একমাত্র ওই ওয়ালেট থেকে লিকুইডিটি বের করা যাবে, আদারওয়াইজ কোনোভাবে বের করা যাবে না। এই বিষয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখেন এখানে যে বিটনেস দেখতে পাচ্ছেন, বিটনেসের লোগো, বিটনেসও প্যানকেকের কাছে অন্যান্যগুলো দেখেন আর বিটনেসের আউটফ্লো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ইউনিসোয়াপের ট্রানজেকশন দেখেন, বাইন্যান্সের মোটামুটি ট্রানজেকশন ভালোই আছে, এখানে ট্রানজিটের মোটামুটি ট্রানজেকশন ভালো আছে। সব থেকে বেশি বড় ট্রানজেকশন দেখতে পাচ্ছেন এখানে বিটনেসের মাধ্যমে, মানে সব থেকে বেশি সাপোর্ট প্যানকেক সোয়াপ পেয়ে থাকে বিটনেসের মাধ্যমে, কারণ বিটনেসের লিকুইডিটি সব থেকে বড় লিকুইডিটি। হ্যাঁ, এখন বিটনেসে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে প্রতিদিন কি পরিমাণ ট্রানজেকশন করতে পারে বিটনেসের লিকুইডিটি ব্যবহার করে প্যানকেক সোয়াপ কি পরিমাণ এখান থেকে মানি জেনারেট করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখতে পাচ্ছেন প্যানকেক, প্যানকেক এটা বিটনেসের যে ইউজাররা আছে তারা এখান থেকে ডলার যখন লিকুইডিটি প্রোভাইড করে সরাসরি চলে আসে প্যানকেকের কাছে। প্যানকেক এবার সারা পৃথিবীতে এটা ব্যবহার করে বিভিন্ন ট্রানজেকশনের ক্ষেত্রে। আবার যাদের যখন স্টেকিং টাইম শেষ হচ্ছে অটোমেটিক্যালি প্যানকেকের কাছ থেকে তার ডলারটা এখানে চলে যাচ্ছে তার মেম্বারদের কাছে। হ্যাঁ, তো আশা করি কিভাবে আপনারা বিটনেস লুপের মাধ্যমে এই যে ইনকামটা নেন, যে একশো, আপনি সাপোজ একশো ডলার আপনি লিকুইডিটি প্রোভাইড করবেন চব্বিশ দিনের জন্য, কেউ সাত দিনের জন্য, তাহলে আপনি যে ইনকামটা পাচ্ছেন, কিভাবে ইনকাম পাচ্ছেন সেটার একটা মাধ্যম পেয়ে গেলেন যে প্যানকেকের মাধ্যমে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আসেন আমরা কিভাবে এখান থেকে লিজের মাধ্যমে কোম্পানি ইনকাম করে, এই বিষয়টা একটু আমরা দেখি। দেখেন, কোনো ব্যক্তির যদি ডলার প্রয়োজন হয়, সে লিজ থেকে চাইলে সর্বনিম্ন এক লক্ষ ডলার তাকে এখান থেকে নিতে হবে। সর্বনিম্ন এক লক্ষ ডলার তাকে বিটনেসের কাছ থেকে লোন নিতে হবে। তো সে যদি এক লক্ষ ডলার নিতে চায়, তাহলে তাকে এখানে সে কয়দিনের জন্য নিতে চায়, সাত দিনের জন্য নাকি চোদ্দ দিনের জন্য না আঠাশ দিনের জন্য? তাকে জমা দিতে হবে বিটকয়েন অথবা ইথারিয়াম, তাকে জামানত হিসেবে তাকে জামানত হিসেবে এখানে দিতে হবে, ঠিক আছে? জামানত হিসেবে সে যদি এখানে দেয়, তাহলে সে এক লক্ষ না, সে যত লক্ষ ডলার নিতে চায় সে তত লক্ষ ডলার এখান থেকে নিতে পারবে। এবং এখানে লিজ যে রুলস দেখতে পাচ্ছেন, যদি একদিনের জন্য নিতে চাই, একদিনের জন্য নিতে চাই তাহলে কোম্পানিকে তাকে চার্জ দিতে হবে। মানে লোন যদি সে একদিনের জন্য নিতে চায় তাহলে তাকে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট দিতে হবে। যদি সাত দিনের জন্য দিতে চাই তাহলে ওয়ান পার্সেন্ট দিতে হবে। যদি এখানে সে সাত চোদ্দ দিনের জন্য ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট, আঠাশ দিনের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তাকে চার্জ দিতে হবে। হ্যাঁ, তো আমি এটা আপনাকে আরো ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য সরাসরি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাচ্ছি, যেখান থেকে আপনি আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন যে বিটনেস আসলে কত চমৎকার ভাবে আপনাকে আমাকে ডিজিটাল সিস্টেমে আপনাকে আমাকে ইনকাম করে দিচ্ছে। দেখেন, বিটনেস আমি চ্যাট জিপিটি কে সকল তথ্য দেওয়ার পরে আমি বিশ্লেষণ করতেছি যে এখানে আসলে বিটনেস থেকে ক্রিপ্টো লোন নেওয়া যায় কিনা, ঠিক আছে? এই যে দেখেন, আমি এখানে, আপনারা এখানে পড়বেন। হ্যাঁ, তো দেখেন সে আমাকে উত্তর দিচ্ছে, হ্যাঁ বিটনেস লিজ প্রকল্পের মাধ্যমে ডকুমেন্টেশন অনুযায়ী, মানে আগে এখানে আপনি লিজ, তারা যে লিজ দিচ্ছে এই সকল বিষয় আপনাকে বিটনেসকে ক্লিয়ার করতে হবে, এই চ্যাট জিপিটি কে ক্লিয়ার করতে হবে, তারপরে চ্যাট জিপিটি আপনাকে পূর্ণাঙ্গ একটা ধারণা দিতে পারবে। তো দেখেন চ্যাট জিপিটি আমাকে বলতেছে যে প্রকল্পের মাধ্যমে ডকুমেন্টেশন অনুযায়ী তাদের সিস্টেম থেকে ক্রিপ্টো লোন বা লিজ নেওয়া যায়। এখানে লোন শব্দটার পরিবর্তে তারা লিজ বা রেন্ট শব্দ ব্যবহার করে, বাস্তবে এটা একই লোন সিস্টেম, ঠিক আছে? সফলভাবে বললে তুমি ক্রিপ্টো সম্পদ যেমন বিটকয়েন বা ইথারিয়াম জামানত রেখে তুমি ইউএসডিটি লোন নিতে পারবে, ঠিক আছে? তো এখানে লোন কিভাবে, যদি সাপোজ মনে করেন যে আপনার এক দশ হাজার ইউএসডিটি দরকার হয়, হ্যাঁ এক হাজার ইউএসডিটি দরকার হয়, এখানে আপনাকে একটা উদাহরণ হিসেবে দিয়েছে, ধরো তুমি এক হাজার ইউএসডিটি নিতে চাও, তাহলে জামানত হিসেবে বিটকয়েন অথবা Ethereum one point five percent আপনাকে জমা জমা দিতে হবে। হ্যাঁ, মানে দেড়, আপনি এক হাজার ডলার নিতে চান, তাহলে দেড় হাজার ডলার সমপরিমাণ বিটকয়েন অথবা ইথারিয়াম আপনাকে জমা দিতে হবে। বিটনেস স্মার্ট কন্ট্রাক্ট অটোমেটিক্যালি আপনার এটাকে লক করে রাখবে এবং আপনি সাথে সাথে ইউএসডিটি পেয়ে যাবেন। মানে আপনি যখন বিটকয়েন এবং ইথারিয়াম আপনি জামানত দিবেন, সাথে সাথে আপনি ইউএসডিটি আপনার ওয়ালেটে পেয়ে যাবেন। নির্দিষ্ট সময়ে যখন আপনি আপনার সার্ভিস চার্জ এবং আপনার যে নির্দিষ্ট এক হাজার ডলার আপনি যেটা লোন নিয়েছেন সেটা যখন ফেরত দিবেন, অটোমেটিক্যালি আপনার যে বিটকয়েন এবং ইথারিয়াম আপনি জামানত দিয়েছেন সেটা অটোমেটিক্যালি আপনার কাছে ফেরত চলে আসবে, ঠিক আছে? তো আরো এটাকে ক্লিয়ার করার জন্য এখানে আমাদেরকে নির্দিষ্ট দেখেন একটা উদাহরণ দিয়েছি যে সাপোজ মনে করেন যে আপনি এক লক্ষ ডলার আপনি ধার নিতে চান, মানে লোন নিতে চান আঠাশ দিনের জন্য, তাহলে আঠাশ দিনে আপনাকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আকারে আপনাকে চার্জ দিতে হবে। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আকারে আপনাকে আহ দেখা যাচ্ছে যে এক মানে দেড় লক্ষ ডলার, দেড় লক্ষ ডলারের বিটকয়েন অথবা ইথারিয়াম আপনাকে জমা দিতে হবে সর্বপ্রথম। হ্যাঁ, জমা দেওয়ার পরে আহ আপনি যখন মেয়াদ শেষ হয়ে যাবে তখন আঠাশ দিনে আপনাকে এখানে এক লক্ষ একচল্লিশ হাজার ডলার মানে সম্পূর্ণ আপনাকে পরিশোধ করতে হবে। এক লক্ষ একচল্লিশ হাজার যখন আপনি পরিশোধ করবেন তখন আপনার যে দেড় লক্ষ ডলারের যে বিটকয়েন বা ইথারিয়াম সেটা অটোমেটিক্যালি আপনি আবার ব্যাক পেয়ে যাবেন। হ্যাঁ, যেখান থেকে আপনি এখানে খুব সহজেই ব্যাংক যেমন আপনার টাকা বিভিন্ন কোম্পানিকে লোন দেওয়ার মাধ্যমে আহ ব্যাংক ইনকাম করে এবং আপনি ইনকাম পান, এবং বিভিন্ন দেশের রেমিটেন্স গ্রহণের মাধ্যমে আপনার টাকা ব্যবহার করে যেমন ব্যাংক ইনকাম করতেছে, সেম ভাবে প্যানকেকের মাধ্যমে বিটনেস এখানে আপনার আমার টাকা ব্যবহার করে তারা ইনকাম করতেছে। তো এটা একটা অসাধারণ একটা সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে যারা অলরেডি যুক্ত হয়েছেন বা যারা অলরেডি টেস্টিং করেছেন তারা বুঝতে পারতেছেন অসাধারণ একটা সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে আপনি খুব সহজেই এখানে নিরাপদভাবে আপনি প্যানকেক সোয়াপে লিকুইডিটি প্রোভাইড করে আপনি খুব ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন, আর্নিং করতে পারবেন। তো সবকিছু দেখে শুনে বুঝে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই নিজের দায়িত্ব নিজ রিস্কে আপনি কাজ করবেন। হ্যাঁ, এবং পূর্বে আমার আরো দুইটা ভিডিও আছে বিশ্লেষণমূলক, আহ সেগুলোও এডুকেশনাল পারপাসের সম্পূর্ণ ভিডিও, আপনি সেগুলো দেখে নেবেন, তাহলে আপনি আরো বেশি আপনি ক্লিয়ার হতে পারবেন। তো যারা বিটনেসে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপের লিংক আছে, সেখানে আপডেটের জন্য সেখানে যুক্ত হয়ে যেতে পারেন। সেখানে প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট গুলো পেয়ে যাবেন এবং কিভাবে আপনি বিটনেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি প্যানকেকে লিকুইডিটি প্রোভাইড করতে পারেন সে বিষয়েও একটা ভিডিও আছে, সে বিষয়ে দেখে নেবেন, তাহলে আপনি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন এবং কিভাবে কাজ করতে হয় সে বিষয়েও আপনি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো আপডেট নিয়ে।